দেয়ালগুলো সব এত ঝুল পড়ে না, তার জন্য কি দেয়ালগুলো পরিষ্কার না করলে হয় না, প্রচণ্ড ঝুল পড়ে, মানে এক একটা দেয়ালে এত ঝুল পড়ে বলার কথা না। সেই জন্য না রোজ দিন তো হয়ে ওঠে না, কিন্তু সপ্তাহে দুদিন করে পরিষ্কার করতে হয়। যাই হোক, এবার ঘরটা ঝাড় দিয়ে ফেলছি। তারপরে চান করার আগে, স্নান করার আগে এই সবগুলো কাজগুলো সেরে নিই আগে, তারপরে স্নান করতে যাব।
গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। সকালবেলা এই ঘরগুলো ঝাড় দিয়ে দিচ্ছি, পরিষ্কার করছি, পরিষ্কার করে তারপরে স্নান যাবো, তারপরে সব কাজকর্ম তো তোমরা দেখতে থাকো, সব কাজকর্মগুলো তোমাদের সঙ্গে দেখাই, যা যা হয় সব দেখাই, তো দেখতে থাকো।
তো সেই জন্য ঘরটা ঝাড় দিয়ে ফেলছি।
পরিষ্কার করে তারপরে স্নানে যাবো।
এইদিকের দেয়ালটা কত ঝুল হয়েছে, সব দেয়ালগুলোতেই সব ঝুল, তাই জন্য এইদিকের দেয়ালটাও সব ঝুলগুলো ছেড়ে ফেললাম। হ্যাঁ, তারপর যতখানি হাত যায় ততখানিই করি, কারণ বেশি হাত তো যায় না। আর খাটের ওপরে হ্যাঁ উঠতে পারি না, ভয় লাগে যদি খাট থেকে পড়ে যাই বা খাটটা যদি আবার ভেঙে ঠেঙে যায়, সেই জন্য খাটে উঠি না। তো যতটা পারি হাত যায় ততটাই পরিষ্কার করে ফেলি, ঝুল টুলগুলো সব পরিষ্কার করে ফেলি। তো যাই হোক, এইভাবেই পরিষ্কার করি আমি। আর সব জানলাগুলো পরিষ্কার করে ফেললাম, জানলাগুলো সব পরিষ্কার টরিষ্কার করে ফেললাম। আর এই পর্যন্ত করলাম। আপাতত ঘরগুলো পরিষ্কার না করলে না হয় না। তো যাই হোক, বিছানাটা পরিষ্কার করে ফেলছি। বালিশের ওয়ারগুলো সব খুলে দিয়েছি, তো ময়লা হয় তো কেচে দিয়েছি, দেখি শুকোলে।
বালিশ সরাগুলো পরে করিয়ে দেবো। এই টেবিলের ওপর একটা টিভি আছে, টিভির ওপরেও কত ঝুল পড়ে, সেই ঝুলগুলো সব ঝেড়ে ফেললাম, পরিষ্কার করে ফেললাম, সব ঝুল টুল সব পরিষ্কার টরিষ্কার করে ফেললাম। আসলে না ঝাড়লেও তো হয় না, না এগুলো সকালবেলা উঠে এই কাজগুলো সেরে তারপরে যা করার করতে হয়, কারণ এই কাজগুলো কিন্তু খুব দরকার, সেই জন্য এই কাজগুলো সেরে ফেললাম। এবার ওই বেসিনের ওপরে যে আয়নাটা আছে, ওই আয়নাটাতে এত নোংরা পড়ে, মানে পরিষ্কার দুদিন ছাড়া ছাড়া পরিষ্কার করি তাও নোংরা যায় না, ময়লা হয়ে যায়, সেজন্য এইটাকেও পরিষ্কার করে ফেললাম। সমস্ত আয়নাটা খুব ভালো করে মুছে ফেললাম। এবার ফ্রিজটাকেও মুছে ফেললাম, ফ্রিজটাও নোংরা হয়, মাঝে মাঝেই ফ্রিজটা পরিষ্কার করি, কিন্তু ভেতরটাও পরিষ্কার করেছি এক সপ্তাহ আগে, আজকে বাইরেটা মুছলাম, এর পরের দিন ভেতরটা পরিষ্কার করতে হবে, আর না পরিষ্কার করলে তো অসুবিধা হয়ে যায় না, সেজন্য পরিষ্কার করতেই হয়। ঘরদোর সবসময় পরিষ্কার করাটাই ভালো, আর আমাদের তো সব সময় হয় না, যখন হয় তখন একবারে সব কাজ একসাথে করে ফেলি, আবার সপ্তাহে দুদিন তিন দিন অন্তর করে আবার সব কাজ করতে হয়। রোজই করি, কিছু না কিছু তো করতেই হয়, তবে এগুলো সব সময় হয় না, এগুলো করতেই হয়, না করলে হয় না। যাই হোক, ফ্রিজটা পরিষ্কার হয়ে গেছে। এবার এই ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। ঘরগুলো সব ঝাড় দেওয়া হয়ে গেল। এখন জলখাবারে রুটি আলু ভাজা খেলাম। আর আজকে রান্না করলাম হচ্ছে আলু ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, সব রকমই ভাজা করেছি আজকে। তো সব রকম রান্না তোমাদের রান্না সব শেয়ার করতে পারিনি, কারণ ভিডিওটা একেই খুব বড় হয়ে যায়, তো সেই জন্য সব কিছু শেয়ার করতে পারি না। যাই হোক, পটলটা ভেজে ফেললাম। এবার ডাল বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে, ডালটা সারতে দিয়েছি, ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, তো ডালটা সারতে নিলাম, ডালটা সারতে ফেললাম, তো ডালটাও হয়ে গেল। আজকে রান্না করলাম ডাল, উচ্ছে ভাজা, পটল ভাজা, আলু ভাজা, এঁচোড়ের তরকারি আর চাটনি, আলু সেদ্ধ, কুমড়ো সেদ্ধ আর মাছের ঝাল। এই অবধি দুপুরবেলার খাবার। আর সন্ধেবেলা চা বিস্কুট খাচ্ছি এখন, টোস্ট বিস্কুট আর চা। এই সন্ধেবেলা চা খেলাম। আর তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করি, তোমরা জানো ভালো রকমই আমি চা খাই, এই খাই, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করি।
আজকে রাত্রিবেলা অনেকদিন পর ভাত খাচ্ছি। রুটি রোজই খাই, তো আজকে রুটি খাইনি, আজকে ভাত খাচ্ছি। এই যে মাছ আছে আর ডিমের তরকারি করেছি, এই দিয়ে খাচ্ছি। তো একটা কথা কি, ফাইভস্টার হোটেলে যতই হোটেলে খাই না কেন, যত বড় বড় হোটেলেই খাই, ফাইভস্টার হোটেলে খাই, বাড়ির রান্নার স্বাদটাই হচ্ছে আলাদা। তো আমার তো সেটা মনে হয় বাড়ির রান্না স্বাদই হচ্ছে আলাদা। বাড়ির রান্নার মতন কোনো যে ডাল ভাতই হোক আর যাই খাই না কেন। আলু ভাজা, মাছ আর হচ্ছে ডিমের তরকারি অমলেট করে করেছি, ওই দিয়ে খাওয়া হয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আজকে আমার রাত্রিবেলার এই খাবার।
গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থেকো। আর আজকে এই পর্যন্তই, আবার পরের ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। ঠিক আছে, রাখলাম।